This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সঙ্গে শহরের তিন জায়গায় ইডির হানা। সন্দীপের পৈতৃক ভিটে, চন্দন লৌহর ফ্ল্যাট এবং অকটেন মেডিকেলের অফিসে ইডির হানা। সন্দীপ ঘোষের পৈতৃক বাড়িতে ইডির হানা। সিবিআই এর পর চিনার পার্কে মল্লিক বাগানে সন্দীপের বাড়িতে হানা দেন ইডির তদন্তকারী অফিসাররা। বাড়ির চাবি না মেলায় প্রায় ঘন্টাখানেক অপেক্ষা করতে হয় তদন্তকারীদের। পরে চাবি নিয়ে এসে দরজা খুলে প্রবেশ করে ED.
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
এর পাশাপাশি আপনাদের দেখাচ্ছি চন্দন লৌহর ফ্ল্যাট, সেখানেও ইডি হানা দিয়েছে এবং তার পাশাপাশি অকটেন মেডিকেলের যে ফ্ল্যাট কালিন্দিতে রয়েছে, যে অফিস রয়েছে অকটেন মেডিকেলের, সেখানেও ইডি হানা দিয়েছে। এই মুহূর্তে আমার সহকর্মী সায়ন্ত রয়েছেন আমার সঙ্গে, সায়ন্তের সঙ্গে কথা বলবো। সায়ন্ত, এই অকটেন মেডিকেলের সঙ্গে rg kar দুর্নীতির কোন যোগসূত্র খুঁজে পেতে ইডি সেখানে হানা দিয়েছে?
দেখো দীপ, 5:45 নাগাদ এই অকটেন মেডিকেল অর্থাৎ কালিন্দী হাউজিং যেখানে রয়েছে সেখানে মূল হানা দেয় হচ্ছে ইডির আধিকারিকরা। আমি তো দেখাবো এই সেই অফিস, এখানে ইডি আধিকারিকরা মূলত তদন্ত কার্যে তারা অভিযান চালিয়েছে এবং একাধিক নথিপত্র খতিয়ে দেখছে। প্রায় 5 ঘন্টা কাটতে চলেছে, ভেতরে কিন্তু এখনো ইডি আধিকারিকরা রয়েছে। যেটা মূলত ইডি সূত্রে জানা যাচ্ছে যে এই অফিসের সঙ্গে আরজি করের যোগ লিঙ্ক করিয়ে দিয়েছিলেন প্রিন্সিপাল, তৎকালীন প্রিন্সিপাল sandip ghosh. মূলত এই অফিস থেকে বাজার দরের থেকে অনেক বেশি টাকায় সার্জিক্যাল ইকুইপমেন্ট কেনা হতো এবং সেটা কিন্তু rg kar হাসপাতাল, যা মূলত দুর্নীতির অন্যতম অঙ্গ হিসেবেই মনে করছেন তো ইডি তদন্তকারীরা। আর সেই কারণে ইডি তদন্তকারীরা আজ সকালে এখানে এসেছেন এবং একাধিক নথিপত্র খতিয়ে দেখছেন। এছাড়াও যেটা জানা যাচ্ছে, এই অফিস সন্দীপ ঘোষের গ্রেপ্তারের পর কিন্তু এই অফিসের ভেতরে কিন্তু আমূল সংস্কার করা হয়েছে। সেক্ষেত্রে কোনো নথিপত্র সরানো হয়েছে কিনা বা যেগুলো কম্পিউটার যে নথিগুলো রয়েছে সেগুলো কি ঠিক করা রয়েছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছেন তদন্তকারীরা। মূলত এখানে দেখে নিতে চাইছে কবে কবে এই সার্জিক্যাল ইকুইপমেন্টগুলো কেনা হয়েছে, কত টাকা দাম দিয়ে কেনা হয়েছে, আদৌ এই কোম্পানি অর্থাৎ অকটেন মেডিকেল যে কোম্পানির আজকে অফিসে হানা হয়েছে সেই কোম্পানি আদৌ টেন্ডারে বরাত পেয়েছিল কিনা, এই যাবতীয় তথ্য কিন্তু আজকে ইডি তদন্তকারীরা খতিয়ে দেখছেন এবং সেই কারণে প্রায় 5 ঘন্টা কেটে।
বেশ, ধন্যবাদ সায়ন্ত। নজর রাখো পরিস্থিতির ওপর, তোমার কাছে আবারও পরবর্তীতে আসবো। তবে এর পাশাপাশি সিবিআই টালাতে সন্দীপ ঘনিষ্ঠ চন্দন লৌহর ফ্ল্যাটেও হানা দিয়েছে আজ সকালে। চন্দন এবং তার ছেলেকে ছাদে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ চলে। বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। প্রায় 3 ঘন্টা তল্লাশি চালান তদন্তকারীরা। এর আগে চন্দন লৌহর টালার ফ্ল্যাটে হানা দিয়েছিল সিবিআই এর টিমও। টেন্ডার না ডেকে চন্দনকে আরজি করে স্টল পাইয়ে দেওয়া হয়েছিল, এমনটাই অভিযোগ। এই অভিযোগের কথা উল্লেখ করেছেন আক্তার আলীও। তিনি তার অভিযোগপত্রে চন্দনের স্ত্রী ক্ষমার নাম উল্লেখ করেন। আগেই সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ী চন্দন লৌহ এবং তার স্ত্রী ক্ষমাকে তলব করেছিল সিবিআই।